এটা হচ্ছে CG 125-এর আর্মিচার কয়েল, যে স্টার্টিং কয়েল থাকে, স্টার্টিং কয়েলটা নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে, সেটাকে আবার কয়েল বাঁধানো হবে। তো এটার যে তার থাকে সেটাকে যে কয়েলটি থাকে সেটা বাঁধানোর জন্য প্রথমে পুরনো যে কয়েলগুলি আছে সেগুলোকে এখানে খোলা হচ্ছে। এই যে দেখুন, নিচের দিকে দেখুন, আপনাদেরকে দেখাই, এই যে পুরো কয়েলগুলো এখানে খোলা হয়েছে। এখন এখান থেকে এই কয়েলের যে তার থাকে, এই তারের মাপে যে গ্যাস থাকে, এই গ্যাসের যেই মাপের তার, এই মাপের তার নিতে হবে। এবং হচ্ছে যে এইটাকে পুরো কয়েলের তারটাকে নামিয়ে কয়েলের তার পুরো তারগুলোকে খুলবো, স্টার্টিং কয়েলের পুরো সব তার খুলে এখানে রেখে এগুলোকে সবগুলোকে ওয়েট দিব। ওয়েট দেওয়ার পরে যতটুকু হবে ঠিক ততটুকুই যে আমাদের এই যে এই কোরের এটা যতটুকু মোটা তার, এই যে একদম চিকন চুলের মতো, এই মাপের তার সেম ওয়েটে নিতে হবে। নিয়ে পরবর্তীতে কয়েলটাকে বাঁধানো হবে, বাঁধানোর পরে চলবে। এটা কিন্তু এসি সিডিআই স্টার্টিং কয়েলের যে তার, স্টার্টিং কয়েলেরটাই শুধু খোলা হয়েছে। এভাবে কিন্তু চাইলে আপনারা খুলে কয়েল নিজেরা কিন্তু রিপেয়ার করতে পারবেন বা বাঁধতেও পারবেন।